যে যখন কোনো জামাত আল্লাহর কোনো ঘরে একত্রিত হইয়া কুরআন পাকের তেলাওয়াত ও আচ্ছা, দাওয়াত করে, তখন তাহাদের উপর এটা সাকিনা নাজিল হয়। আল্লাহর রহমত তাহাদেরকে ঢাকিয়া লয়, রহমতের ফেরেশতাগণ তাহাদেরকে বেষ্টন করিয়া লয় এবং আল্লাহ পাক ফেরেশতাদের মজলিসে তাহাদের আলোচনা করেন। এই হাদিসে মক্তব ও মাদ্রাসার বিশেষ ফজিলত বর্ণনা করা হইয়াছে, যাহাতে বহু প্রকার সম্মান ও ইজ্জতের বিষয় রহিয়াছে। প্রত্যেকটি সম্মান এইরূপ যে যদি কোনো ব্যক্তি উহার একটিও হাসিল করিবার জন্য সারা জীবন এটা ব্যয় করিয়া দেয়, তবুও উহা অত্যন্ত সস্তার এটা সদা হইবে, সস্তা সদাই হইবে। অথচ এখানে অনেকগুলি নিয়ম, বিশেষত আচ্ছা মাহবুবের মজলিসে তাহার আলোচনা হওয়ার এই এটা শেষোক্ত যে নিয়ামতটি এমন যাহার সমতুল্য আর কিছুই হইতে পারে না। আচ্ছা, সাকিনা নাজিল হওয়ার বিষয়টি বিভিন্ন রেওয়াতে আসিয়াছে। তবে সাকিনার ব্যাখ্যা, আচ্ছা, ব্যাখ্যা হাদিসের, আচ্ছা, মাশায়েখদের কয়েকটি অভিমত রহিয়াছে এবং এইগুলি পরপর, আচ্ছা, বিপরীত নয়, আচ্ছা, বরং সবগুলির সমষ্টি ও সাকিনার ব্যাখ্যা হইতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু বলেন,
রাদিয়াল্লাহু আনহু।
আচ্ছা, রাদিয়াল্লাহু আনহু বলেন, উহা একটি বিশেষ বাতাস যাহার চেহারা মানুষের চেহারার মতো হইয়া থাকে। আল্লামা সুদ্দি রহমতুল্লাহ বলেন, সাকিনা, আচ্ছা, স্বর্গের তৈরি জান্নাতের একটি এটা তসরির।
তস্তরি।
হ্যাঁ, তস্তরির নাম। আচ্ছা, উহাতে ইহাতে আসবিয়ায় একটু লেখছে
কিতা হরস এটা।
আম্বিয়ায়, আচ্ছা, আম্বিয়ায় কেরামের কলম সমূহ কি গোসল করানো কেহ বলিয়াছেন উহা একটি খাস। আচ্ছা, আল্লামা তাবারি রহমাতুল্লাহ এই অর্থ দ্বারা হাসিল করিতে পারিবে না যাহা স্বয়ং আল্লাহ তাআলা। এই কত নলেজ 3.5 হলো এই যে।